হাই গাইস, আমার সকল ভক্তদের জন্য বলছি একটা নতুন মেসেজ, যা হচ্ছে আমার বাংলাদেশি সকল প্রেমীদের জন্য বা সকল ভালোবাসার যারা আমার সঙ্গে সর্বদাই আমার ইউটিউব চ্যানেল দেখো এবং সবসময় বাংলাদেশ থেকে যারা আমাকে ফোন করো তাদের জন্য একটা খুশির খবর। আমি আসছি বাংলাদেশে। আমি এই কালী পুজোর পরপরই আমি কিন্তু বাংলাদেশে আসছি। অনেকের রিকোয়েস্টের জন্যই আমাকে বাংলাদেশ যেতে হচ্ছে এবং আমি কালী পুজোর পরেই বাংলাদেশে আসছি। অলরেডি আমি ভিসা লাগানোর জন্য আমার সব প্রসেসিং স্টার্ট করে দিয়েছি এবং ভিসা লাগার জন্য কাগজপত্র সব আমি ভিসা অফিসে আমি জমাও দিয়ে দিয়েছি। যাক, তোমাদের জন্য সুখবর, আমি বাংলাদেশে আসছি অনেকের রিকোয়েস্টে। তো যাই হোক, যারা আমার এই ছোট্ট ভিডিওটা দেখছো, আমি মূলত বাংলাদেশে থাকবো হচ্ছে যাব যে যে জায়গাগুলো, কারণ অনেকের রিকোয়েস্ট আসছে যে স্যার আসুন, স্যার আসুন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তো বাংলাদেশ সেরকম ভাবে চিনি না, জানিও না। তবে আমি যেসব জায়গাগুলো যাব বা যেসব বাড়ি, যে যে স্টেটগুলোতে বা যে যে জেলাগুলোতে থাকবো, সেগুলো হচ্ছে গোপালগঞ্জে থাকবো, কুষ্টিয়াতে যাব, ঢাকা যাব, বাগেরহাট যাব। এই জায়গাগুলো থেকে মানে যাব, এইগুলো আমার বুকিং করা হয়ে গেছে যে এইসব এইসব জায়গায় যাব, তাদের সঙ্গে আমার বুকিং হয়ে গেছে। যদি আমার যারা ফ্যান ফ্লাওয়ার্স আছো বা আমার ইউটিউব চ্যানেল দেখো বা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যারা আছো, তারা আমার সঙ্গে কিন্তু আপনার নাম, ঠিকানা বা বাংলাদেশে আপনি কোথায় থাকেন, আপনার বাংলাদেশের ফোন নাম্বার, এসবগুলো কিন্তু আমার কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারো বা আমাকে হোয়াটসঅ্যাপ করে আপনার অ্যাড্রেস আমাকে পাঠাতে পারেন যে স্যার আমার এখানটায় বাড়ি বা এখানটায়। যদি তোমরা আমার সঙ্গে দেখা করতে চাও তাহলে তোমার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেবে। আমি বাংলাদেশে যে চারটে জায়গায় বললাম বা বাংলাদেশি যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো আমি আপনাদের কিন্তু দিয়ে দেব যে এমক লোকের সঙ্গে এই নাম্বারে তুমি কন্টাক্ট করো। তাহলে আপনারা আমাকে পেতে গেলে বা আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনারা কিন্তু আমার কমেন্ট বক্সে আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিতে হবে। তাহলে আমি বাংলাদেশে যে আমার মানুষরা আছে তাদের নাম্বার আপনাকে দিয়ে দেব, সেই নাম্বারে ফোন করলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আমার সকল ভারতবাসী যারা আছো তাদের আমার যে 9732789314 এই নাম্বারটা আমার সঙ্গে থাকবে। আমি বাংলাদেশে যখন যাব ওই নাম্বারটা আমাকে সবাই অনলাইনে ফোন করলে আমাকে সবাই ওইখানটায় পেয়ে যাবে। এবং আমি বাংলাদেশে গিয়ে আমার যে সিমটা আমি নেব বাংলাদেশে, সেই সিমটা কতদিনের জন্য আমার সঙ্গে থাকবে সেই দিন ধার্য করে আপনাদের আমি বাংলাদেশের নাম্বারটা দিয়ে দেব। আপনারা সেই নাম্বারে আপনারা ইন্টারনেটে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ফেসবুকে যোগাযোগ করবেন বা ইমোতে যোগাযোগ করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। সকল আমার ভক্তদের এই ভিডিওটা ছড়িয়ে দেওয়ার জন্য, যাতে সকলেই আমাকে বাংলাদেশে পায়। আমি জাস্ট আর 10 দিনের মধ্যে, 10-12 দিনের মধ্যেই বাংলাদেশে ঢুকবো। আমাকে যেন সবাই পায়, সেই জন্য সকলকে এই ভিডিওটা ছড়িয়ে দেওয়ার জন্য বা শেয়ার করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বা সবাইকে আহ্বান করছি, তোমরা এই ভিডিওটা প্লিজ প্লিজ কাইন্ডলি একটু ছড়িয়ে দেবে, যাতে বাংলাদেশের সব আমার ফ্যান ফলোয়ার্সরা যেন আমাকে পেয়ে যায় বা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে, এই কামনাই করছি। নমস্কার।